আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করব খিচুড়ি। তো খিচুড়ি অনেকেই বৃষ্টি হলে পছন্দ করে খেতে, কেউ শীত পড়লে বেশি পছন্দ করে। আমি তো ভাই 12 মাস যদি আমারে খিচুড়ি দেয়, আমি 12 মাসই খিচুড়ি খেতে পারবো। আমার খিচুড়ি এত পছন্দ। তো কেউ কেউ লেটকা খিচুড়ি পছন্দ করে, যেটা সবজি খিচুড়ি, কেউ আবার একটু শুকনা ভুনা খিচুড়ি পছন্দ করে। আমার সবগুলাই পছন্দ, যে যেটা রান্না করে দিবে আমি শুধু খাবো, আমার খুবই ভালো লাগে। তো আজকে আমরা রান্না করব লেটকা খিচুড়ি, মানে সবজি খিচুড়ি উইথ ভুনা, মানে সব মিক্স। আমরা সবজিও দিব, তারপর মুরগিও কুচি করে দিব, তারপর এটা একটু হালকা শুকনা রাখবো, মানে সব দিক থেকেই মানে সবটা মিক্স আর কি, ওরকম করে রান্না করব। তো অনেকেরই বিরিয়ানি পছন্দ, খিচুড়ি পছন্দ, নানান কিছু পছন্দ। আমারও বিরিয়ানি খিচুড়ি সবই পছন্দ। তবে যদি বলা হয় যে তুমি বিরিয়ানি খাবা না খিচুড়ি খাবা, আমি কিন্তু আগে খিচুড়ির নামটাই নিব। আমার খিচুড়ি এত পছন্দ। তবে আমি আবার কাচ্চি পছন্দ করি না, অনেকে আবার কাচ্চি লাভার থাকে, আমি কাচ্চি একবারেই পছন্দ করি না। তো আজকে আমাদের খিচুড়িটা হবে ভুনাও না, তারপর ভিজাও না, একবারে মিডিয়াম একটা খিচুড়ি। তো আমরা কিভাবে রান্না করলাম পুরো প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।